ডান পাশ থেকে তীর আর বর্ষাগুলো আসতে আরম্ভ করলো। হযরতে আবু দুজানার ডান পাশ যাত্রা হয়ে গেল, বাম পাশ থেকে তীর আর বর্ষাগুলো আসতে আরম্ভ করলো। হযরতে আবু দুজানার বাম পাশ যাত্রা হয়ে গেল, সামনের দিক থেকে তীর আর বর্ষাগুলো আসতে আরম্ভ করলো। হযরতে আবু দুজানার সামনের সাইড যাত্রা হয়ে গেল, পিছন দিক থেকে তীর আর বর্ষাগুলো আসতে আরম্ভ করলো। হযরতে আবু দুজানার পিছনের সাইড যাত্রা হয়ে গেল। মোহতারাম হাজিরিন, একটা মুরগি যেরকম ভাবে তার দুই পাখার মধ্যে বাচ্চাকে নিরাপত্তা দিয়ে নিজের সমস্ত ঝুঁকিগুলো বরদাস্ত করে নেয়, প্রাণের নবীকে হযরতে আবু দুজানা এরকম ভাবে বেষ্টন করে নিজের সমস্ত নিজের সমস্ত বিপদগুলোকে মোকাবেলা করে শাহাদাতের মৃত্যুকে আলিঙ্গন করলেন, শাহাদাত বরণ করলেন। আল্লাহর নবীর শরীরে একটা ফুলের টুকা পর্যন্ত লাগতে দেয়নি। ও মোহতারাম হাজিরিন, সাহাবীরা শুধুমাত্র বলেছেন এরকম না। আমরা তো বলি যে হুজুর আপনি এগিয়ে চলেন, আপনার সাথে আমরা আছি। পুলিশের গাড়ি পিছনে আইতে দেরি, দৌড় দিতে দেরি হয় না, আছে না নাই? আবার যুদ্ধ করবে। পুলিশের গাড়ির হরেন শুনতে দেরি, দৌড় দিতে দেরি হয় না। কিন্তু না, সাহাবীদের ভালোবাসা এমন ছিল না। হাদিসের কিতাব খুলুন, দেখুন, হাদিস সাক্ষী, আল্লাহর নবী সরকারে দো আলম নবীর সাহাবীরা কথার চাইতে কাজে আরো বেশি অগ্রগামী ছিলেন। কেমন তিনারা অগ্রগামী ছিলেন? আল্লাহু আকবার। উহুদের যুদ্ধ, আল্লাহর নবীকে চতুর্দিক থেকে কাফেররা বেষ্টন করে ফেললো। আল্লাহর নবীকে চতুর্দিক থেকে কাফেররা বেষ্টন করে ফেললো। আল্লাহর নবী কাফেরদের তীর আর বর্ষাগুলোর সামনে পড়ে গেলেন। এই তো অল্প সময়ের মধ্যেই আল্লাহর হাবিবকে তারা দূর থেকে বিদায় করে ফেলবে, এরকম তাদের একটা প্ল্যান হইতেছে। এমন সময় আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পারলেন, আরে আমার প্রাণের নবীকে তো শহীদ করে ফেলবে। হযরতে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে দৌড় দিয়ে ওই কাফেরদের বেষ্টনীর ভিতরে ঢুকে গেলেন। আল্লাহর নবীকে ডাক দিয়ে বললেন, ওয়াল্লাহ ওয়াল্লাহ ইন্নী লা ইউহিব্বুকা, নবী আল্লাহর শপথ, আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি। অনুরোধ রাখি, মেহেরবানি করে আপনি বসে পড়ুন। আল্লাহর নবীকে হযরতে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু বসায়া দিলেন। বসায়া দেওয়ার পর হযরতে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আল্লাহর নবীর শরীরের উপরে উবুত হয়ে পড়ে গেলেন। হাদিসের কিতাব সাক্ষী। আল্লাহু আকবার। ডান পাশ থেকে তীর আর বর্ষাগুলো আসতে আরম্ভ করলো। হযরতে আবু দুজানার ডান পাশ যাত্রা হয়ে গেল, বাম পাশ থেকে তীর আর বর্ষাগুলো আসতে আরম্ভ করলো। হযরতে আবু দুজানার বাম পাশ যাত্রা হয়ে গেল, সামনের দিক থেকে তীর আর বর্ষাগুলো আসতে আরম্ভ করলো।
হযরতে আবু দুজানার সামনের সাইড যাত্রা হয়ে গেল, পিছন দিক থেকে তীর আর বর্ষাগুলো আসতে আরম্ভ করলো। হযরতে আবু দুজানার পিছনের সাইড যাত্রা হয়ে গেল। মোহতারাম হাজিরিন, একটা মুরগি যেরকম ভাবে তার দুই পাখার মধ্যে বাচ্চাকে নিরাপত্তা দিয়ে নিজের সমস্ত ঝুঁকিগুলো বর্দাস্ত করে নেয়, প্রাণের নবীকে হযরতে আবু দুজানা এরকম ভাবেই বেষ্টন করে নিজের সমস্ত নিজের সমস্ত বিপদগুলোকে মোকাবেলা করে শাহাদাতের মৃত্যুকে আলিঙ্গন করলেন, শাহাদাত বরণ করলেন। আল্লাহর নবীর শরীরে একটা ফুলের টুকা পর্যন্ত লাগতে দেয়নি। আল্লাহর নবীর শরীরে একটা ফুলের টুকা পর্যন্ত লাগতে দেয় নাই। এরকম ভাবেই সাহাবী এরকম ভাবেই সাহাবীরা রসুলকে ভালোবাসতেন।